বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে কথা বলবো Projapoti two নিয়ে। Projapoti two নিয়ে একটা বড়সড় আপডেট রয়েছে বলা যেতে পারে। তোমরা সকলেই জানতে যে Projapoti টুতে দেবদা তো রয়েছে, তার পাশাপাশি Mithun Chakraborty ও রয়েছে, কিন্তু নায়িকা হিসেবে থাকার কথা ছিল Tasnia Farin এর। প্রথমে এই নামটা আমরা শুনেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি Tasnia Farin যেহেতু ভারত বাংলাদেশের একটা ভিসা জটিলতা চলছে এবং তাসনিয়া ফারিনও অন্যান্য প্রজেক্টের সাথে নিজেকে অ্যাসোসিয়েট করে নিয়েছে, এই অবস্থায় তাসনিয়া ফারিনের সম্ভবই না আর Projapoti টুতে এসে কাজ করার জন্য। তো Tasnia Farin তো Projapoti টুতে থাকছেন না, মানে Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এবং Bengal Talkies যে দুটো প্রোডাকশন হাউসের ব্যানারে হতে চলেছে Projapoti two, তারা প্ল্যানিং করেছিল Idhika Paul কে, মানে আবারও দেবদার বিপরীতে কাজ করার। তোমরা জানো খাদানে Idhika Paul ছিল এবং রঘু ডাকাতেও Idhika Paul রয়েছে, এবং Idhika Paul এমন একটা নাম না, এখন দুই বাংলায় Idhika Paul সমান জনপ্রিয়। মেগাস্টার শাকিব খানের সাথেও Idhika Paul কিন্তু বেশ ভালো কাজ করে যাচ্ছে। ইন ফিউচার আবারও আমরা মেগাস্টার শাকিব খান এবং ইধিকা পালের কাজ দেখতে পাবো। কিন্তু তার আগে দেবদার প্রথম কাজ তো ছিল ইধিকা পালের সাথে খাদান, তারপর রঘু ডাকাত। তিন নম্বর কাজ হওয়ার কথা ছিল Projapoti two. এখান থেকে দুটো আপডেট আসছে। প্রথম যেটা আপডেট, Idhika পালের নাকি ক্যারেক্টারটা পছন্দ হয়নি, কারণ ক্যারেক্টারটা জাস্ট লাইক আ মানে নর্মাল ক্যারেক্টার, সেই ক্যারেক্টার Idhika Paul এখন প্লে করতে চাইছে না, সেই জন্য তিনি সরে দাঁড়িয়েছেন, এরকম একটা আপডেট আসছে। আর একটা আপডেট রয়েছে যে পরবর্তীকালে মেকার্সরা প্ল্যানিং করেছে যে ইধিকা পালকে না রাখলেই বেটার, কারণ একটা ফ্রেশ জুটিকে তারা Projapoti two এর মধ্যে লঞ্চ করতে চলেছে। হতে পারে দেব সৌরসেনী নামটা উঠে আসছে, সৌরসেনী মৈত্র হয়তো থাকতে পারে, অথবা হিয়া বলে একজনের নাম উঠে আসছে, সেও কিন্তু এই কাজটাতে থাকতে পারে, বা দুজনের নাম উঠে আসছে। এবং টিম চাইছে, মানে Bengal Talkies এবং Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স চাইছে একটা ফ্রেশ জুটি কিন্তু নিয়ে আসতে। আমার মতে একেবারে ঠিক ডিসিশন। দেখো বারবার দেব ইধিকা দেব ইধিকা দেব ইধিকা ব্যাপারটা একটু রিপিটেটিভ হয়ে যেত। দেবদা যেমন দেব রুক্মিণী বারবার রিপিটেটিভ হয়ে যাচ্ছিল, ঠিক একই রকমভাবে কিন্তু দেবদা এবং Idhika Paul এই জুটিটা বারবার রিপিটেটিভ হয়ে যেত। আমার মতে প্রোডাকশন হাউস কিন্তু একেবারে ঠিক ডিসিশন নিচ্ছে। এবার কোনটা ঠিক দেখা যাক, Idhika Paul কি সরে সরে এসেছে নাকি তাকে সরানো হয়েছে, সেটা একটা দেখবার মতন ব্যাপার হবে। এবং Projapoti two এর নায়িকা কে হয় সেটাও একটা চমক থাকতে চলেছে। এবং Projapoti two এর শুটিং খুব তাড়াতাড়ি কিন্তু শুরু হয়ে যাবে, জুন মাসের এন্ড থেকে সম্ভবত Projapoti two এর কাজ শুরু হয়ে যাবে। তো তোমাদের এই পুরো ব্যাপারটা নিয়ে কি মতামত comment করে জানিও। খুব শীঘ্রই তার নতুন করে ফিরে ততক্ষণ বাই বাই।